পন্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের 133তম প্রয়াণ বার্ষিকী পালন করা হলো গারুলিয়া পৌরসভায়। সোমবার গারুলিয়া পৌরসভায় অবস্থিত পন্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তিতে মাল্যদান করে দিনটি পালন করা হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন গারুলিয়া পৌরসভার পৌরপ্রধান রমেন দাস, উপপৌরপ্রধান অশোক সিং সহ বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা, পৌরমাতা ও পৌরসভার আধিকারিকরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে গারুলিয়া পৌরসভার পৌরপ্রধান রমেন দাস কি বললেন, শোনা যাক।
তম প্রয়াণ দিবসে আবক্ষ মূর্তিতে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করলাম। বর্ণ পরিচয়ের শ্রেষ্ঠা, যিনি আমাদের ভাষা বর্ণ বুঝিয়েছেন, সেই মহাপুরুষ, সেই মানুষটাকে আমরা আজকে শ্রদ্ধাঞ্জলি জানালাম। আমি আশা করব আজকের দিনটা যেরকম আমরা 5th September পালন করি শিক্ষক দিবস হিসাবে, শিক্ষক বলতে গেলে, শিক্ষক গুরু বলতে গেলে একমাত্র আমি যাকে বুঝি সেই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আজকে আমরা শ্রদ্ধা জানালাম প্রয়াণ দিবসে। আজকের দিনটা স্মরণীয় হয়ে থাকবে।
গারুলিয়া থেকে সৈকত গাঙ্গুলির report, channel 24x7।